আর কিন্তু হিরো হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ এই বরবাদের সাথেও তো যুক্ত আছে লিলি ভাই বলটা একটু একটু শ্লোক একটু শ্লোক আর বাবা পারলে তবে টিভিতেই স্লো করে দেয় বর্বাদ এই বর্বাদের সাথেও তো যুক্ত আছে লিলি বর্বাদের সাথেও তো যুক্ত আছে লিলি হালাল ভিউটিস হয়েছে লিলির ব্র্যান্ডের সবাই পেছনেই দাঁড়িয়ে আছে তো বর্বাদ ভালো লেগেছে লিলিও ভালো লেগেছে আমাকে পাওয়া যাবে ঈদের আগে আরো অনেকবার সব বরবাদের টেইলার গান যেভাবে সবার অনেক ভালো লেগেছে বরবাদ দেশে বিদেশে যেভাবে মানুষের খুব ভালো লাগার জায়গা তৈরি হয়েছে এবং স্পেশালি একটা একটা জিনিস তো সবার কাছে খুব ভালো লাগছে সবার কাছে আমি আমরা সকলেই জানি যে আগে আমাদের দেশের সিনেমার রিভিউ আমাদের দেশের মধ্যেই হতো দেশের মানুষরাই করত। কিন্তু আমরা গত কয়েক বছর ধরেই দেখছি এবং সেটা দিনকে দিন বেড়েই চলেছে সেটা বিশ্বব্যাপী যে আমাদের গানের আমি বলতে পারি যে আমার গানের ট্রেইলার টিজার যেই আকারে রিভিউ করছে সেটা আমেরিকা থেকে ইংল্যান্ড ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়ায় ইংলিশ থেকে আপনার যে কোনো ধর্মের যে কোনো বর্ণের হোয়াইট পিপল থেকে শুরু করে ব্ল্যাক পিপল সমস্ত মানুষই কিন্তু রিভিউ করছে ইন্ডিয়া পাকিস্তান বিভিন্ন দেশ এই রিভিউগুলো শত শত রিভিউ আগে যে এটা দেখা যেত যে বাংলাদেশে যে পরিমাণ রিভিউ করে মানুষ আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন দেখা যায় যে বিশ্বব্যাপী এখন সেই ভালোবাসাও বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে দ্যাট মিনস আমাদের সিনেমা নিয়ে আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গাটা অনেক বেড়ে গেছে এভাবেই আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাক এগিয়ে যাক আমাদের দেশ এবং সমস্ত বাধা পেরিয়ে আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের দেশকে নিয়ে আমাদের কালচারকে নিয়ে আমরা এগিয়ে যাব এবং সমস্ত অপশক্তিকে রূপ ইনশাল তাস কিন্তু হিরো হয়ে গেছে তাজকে আমার সাথে হিরো হলে হবে ওকে সলো হিরো বাড়াতে হবে তো হিরো আমি তো আমার খুব পছন্দের আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলাই যদিও হেরেছি অসুবিধা নেই তারপর ওর ব্যাটিং দেখে আমার চমৎকার লাগতো আর তাস্কিনকে দেখে মনে হতো এক খেলায় মনে হয়েছে যে ভাই বলটা একটু একটু স্লো কর একটু স্লো কর বাবা পারলে তো ওই টিভিতেই স্লো করে দেই একটু স্লো একটু এদিকে একটু এদিকে সো আমার তাস্কিনও অনেক চমৎকার প্রাউড করার মতো এই প্লাসে চলে এসেছে তানজিদও অনেক ভালো করেছে আমাদের সাব্বিরও অনেক চমৎকার এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে ইনশাল্লাহ নেক্সট বিপিএলে হয়তো দেখা হবে ভালোভাবেই দেখা হবে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আবার দেখা হচ্ছে এবং সবাইকে আবার রমজানের অনেক অনেক শুভেচ্ছা থ্যাংক ইউ